Lok Sabha ভোটের প্রস্তুতিতে জোর রাজ্য কমিশনের ফুল বেঞ্চ, নেতৃত্বে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। আইন শৃঙ্খলা সহ যাবতীয় ব্যবস্থাপনায় নজর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক। সামনে লোকসভা নির্বাচন, তার আগে রাজ্যে কমিশনের ফুল বেঞ্চ নেতৃত্বে মুখ্য নির্বাচন কমিশনার রাজ্যের যে আইন শৃঙ্খলা সহ যাবতীয় যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় নজর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে। বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন সুতপা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইন। সুতপা, কি খবর রয়েছে বিষয়ে?
দেখো, ফুল বেঞ্চ ইতিমধ্যে এসে গেছে এবং শুধু তাই নয়, তারা মুখ্য নির্বাচনী আধিকারিক এবং অফিসারদের সাথে বৈঠক করছেন এবং এই বৈঠক খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে গত কয়েক মাস ধরে নির্বাচন কমিশনকে রেগুলার রিপোর্ট দিতে হয়েছে নির্বাচনী আধিকারিককে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় কি পরিস্থিতি সেই বিষয়গুলো তিনি ফুল বেঞ্চের কাছে রিপোর্ট করবেন। আজকের ওই বৈঠকে সেটাই গুরুত্ব, কারণ এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় কোথায় কি সিচুয়েশন রয়েছে সেগুলো যেরকম ভাবে ডিটেলে জানানো হবে, অন্যদিকে বুথ সংক্রান্ত যাবতীয় যে সমস্ত তথ্য সংগ্রহ করেছে নির্বাচন আধিকারিক বিভিন্ন জেলা শাসকদের কাছ থেকে, সেই বিষয়গুলো তারা রিপোর্ট করবেন। তুমি জানো যে ইতিমধ্যেই কয়েক দফা ভার্চুয়ালি এবং সরাসরি কলকাতাতেও বৈঠক হয়েছে ডিএমসিদের সাথে। সেই বৈঠক থেকে যে নির্যাস পাওয়া গেছে, মুখ্য নির্বাচনী আধিকারিক কিন্তু এই বৈঠকে সেই রিপোর্টই দেবেন এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে ফুল বেঞ্চ তারা ডিসিশন নেবে। এবং শুধু তাই নয়, এই 3 দিনের সফরে ফুল বেঞ্চ কিন্তু আগামীকাল সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বৈঠক করবে। সেই বৈঠকও খুব গুরুত্বপূর্ণ, কারণ রাজনৈতিক দলগুলো কি বক্তব্য রাখেন, তাদের কি অনুযোগ বা অভিযোগ রয়েছে, সেই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে তারা শুনবেন এবং সেই মতো ব্যবস্থা নেওয়া হবে। কাজেই ফুল বেঞ্চের এই 3 দিনের বৈঠক, যেখানে মুখ্য সচিব, রাজ্য পুলিশ ডিজির সাথে তারা বৈঠক করবেন, ডিএমএসপিদের সাথেও বৈঠক করবেন, এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ঠিক হবে যে আমাদের রাজ্যে কোথায় কি কি ব্যবস্থা নির্বাচনী আধিকারিক বা নির্বাচন কমিশন নিতে চলেছে। কাজেই আজকের এই বৈঠক প্রাথমিক বৈঠক যেটা সিইওর সাথে হচ্ছে, সেখান থেকে কিন্তু পূর্ণাঙ্গ রিপোর্ট নিয়ে নেওয়ার পরে আগামীকাল বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে বৈঠক করবে ফুল বেঞ্চ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.